ভাই কি মাছ আনলেন? দেশি শিং মাছ দর্শক অনেকদিন পরে আসছে দেখেন। কি কি মাছ পাইছেন আজকে? ইচা মাছ, চিংড়ি মাছ, বড় বড় সাইজের শোল মাছ দেখেন।
আগে 2700 2700 2700 আগে
মাছ কত হয়েছে ভাই? মাছ কটা? 3000 না? ওরে ভাই সেরকম মাছ কিনছেন তো, কত হয়েছে ভাই? 2100 টাকা না? দর্শক সেরকম শোল মাছগুলো আসছে দেখছেন, একদম খাড়ি ভর্তি। ওই ভাই এটা কি বিলের নাকি পদ্মারই?
পদ্মার বাইরে কাটার মাছ, কাটার মাছ, কাটার মাছ,
পদ্মার কাঠার, কাঠার মাছ দর্শক। সেরকম শোল মাছগুলো আসছে, কোনো হাওড়ের মাছ না দর্শক, এগুলো হচ্ছে কাঠার, পদ্মার কাঠার মাছ। তো আসেন আপনাদেরকে একটু নিলাম দেখাই।
1900 আগে 1900 আগে 2000 গ্রা আগে 1900 1900 1900 আগে 2000 গ্রা আগে 2000 2000 2000 গেছ আগে লেগেছে গেছে গেছ আগে 2200 আগে লেগেছে 16 সমান 2000, এটা 2000 নয়।
2000, 2000 গেরা, 2000, 2000 একটা 2100, 2200, 100 কম আছে কোন, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 150, 150, দুইজন, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, পিছনে 2200 টাকা লোন।
একদম দেশীয় মোটা মোটা শিং মাছ দর্শক, 150 টাকা দর্শক। সেরকম মাছ বিক্রি হলো দর্শক।
পুরি কত এসছো?
দেশি শিং মাছ দর্শক অনেকদিন পরে আসছে দেখেন।
বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা,
তো চলেন দেখি আরো কিছু মাছ সম্ভবত আসছে।
বাঘ 800 টাকা,
ডাঙ্গার মাছ
আগে 2600 2600, আগে 2700 আগে 2700 2700 2700 আগে লাদাশ আগে 2700 2700 2700 আগে লাদাশ আগে 2700 2700 2700 আগে লাদাশ আগে 2700।
দর্শক, বড় বড় সাইজের শোল মাছ দেখেন।
আগে 2700 2700 2700, আগে 2800, হ্যাঁ আগে 27, আগে আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2700 2700।
2700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আগে 1200 1200 1200 1200, আগে 50 আগে 1300, আগে 1300, আগে 1300 1350, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 আগে 1400 1450, আগে 14 ডবল, আগে 1400 1450, আগে 1500, আগে 1400 1450, আগে 1500, আগে সমান 14 দে
1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর 14 নেন। আগে 1200 1200 1200 1200, আগে 50 আগে 1200 1200, আগে 1200 12 50, আগে 1300, আগে 1300 1300 1300, আগে 50 আগে 1300 1300 1300, আগে 1350 আগে 1300 1300 1300, আগে 13 13 আগে হয়েছে, আগে 1300 1350, আগে 1400 সমান 13 দেন, হ্যাঁ 13 হয় 13 নেন, হ্যাঁ হ্যাঁ
1300 টাকায় বিক্রি হয়ে গেল শোল মাছ।
আয় হ্যাঁ আয় কই গেল নাই 13।
দর্শক কাতল মাছ বিক্রি হবে এখন পদ্মা।
আধা ঘন্টা আগে 35 26 3500 35 গেল 35 35 3500 টাকা, ওই 35 গেল 35 3500 টাকা, 35
3500 টাকা দর্শক।
35 গেল 3500 টাকা, 35 গেল 3500, ওই 35 গেল 35 3500 টাকা, 35 গেল 3500 3500, ওই 35 গেল 35 গেল 3500 3500 টাকা, 35 3500, আই 3500 টাকা, 35 গেল 35 35 3500 3500, ওই 35 গেল 35 3500 টাকা, ওই 35 গেল 3500 35 3500 35 3500, আই 3500, আই 35 গেল 3500 3500 টাকা, আই 35 গেল 3500 টাকা, 35 গেল 35 3500 টাকা, 3500, আই গেল 3500 টাকা, 35 গেল 3500, ওই 3500 গেল 3500 3500 3500 গেল 3500 3500, আই গেল 35 35 35 3500 টাকা, 35 গেল 3500 35 3500 টাকা, 3500 টাকা, 35, ওই 3500 টাকা, 35 35 35
3500 টাকা, 3600 টাকা নিলাম চলতেছে দর্শক।
35 35 35 গেল 35 35 35 3500, ওই 35 3500 গেল 35 3500 টাকা, 35 গেল 3500 35 3500 35 গেল 35 35 35 3500, 35 4 3500 টাকা, 35 35 35 3500, আই গেল 35, পাকা 35 করে একবার কম, পাকা 35, পাকা 35 3500, পাকা 35 3005 35 পাকা, পাকা 35, আই 3500 3500 টাকা, 3500 35 গেল 35 টাকা, 35 35 3500, আই গেল 35 3500 টাকা, 35 35 35 6 টাকা জানি রে।
3500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
বড় বড় চিংড়ি মাছ, তারপরে দেখেন ছোট চিংড়ি, আসেন
1500, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 1700,
পিওলি মাছ নিলাম হচ্ছে।
পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, 1800 গ্রাম, পাকা 1800 গ্রাম জায়গা দি, পাকা 1800 গ্রাম, 1750, 1800, 1800 গ্রাম, 1750, 18 গ্রাম, 1750, 1800 গ্রাম, 1750। ভাই আবারও 1700 দিবি?
আবারও 1700। হ্যাঁ।
হ্যাঁ, সব পাকা 500, পাকা 500 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা
1700 টাকা বিক্রি হলো দর্শক।
দোস্ত গুণা দেও।
500, পাকা 500 টাকা দেন ভাই। টাকা ভাই,
দর্শক বড় বড় চিংড়ি বিক্রি হবে এখন
আল্লাহ যা করবো তাই আমি খুশি।
টাকা 500 টাকা লন। এগারো কত আসছেন? এগারো পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000 টাকা, 1150, 1150, 1150, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250 টাকা দেন।
1250,
এটা 700 গ্রাম মাছ। ভাই কত এসছো? আয় ভাই কত, ভাই কত এসছো? আর 3100 কম আছে কোন? 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 3200, 3300, 34, 3500, 35 একা, 3500, 3600, 36 একা, 3700, 37 একা, 3700, 37 একা, 3700, ডবল আর দুই তিনজন 3900, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000 আরেকশো লাগে, 4000 আরেকশো লাগে, 4000 আরেকশো লাগে, 4000 আরেকশো লাগে, 4000 ঢেলে দে, আরেকশো লাগে, 4000, 4000 একা, আরেকশো নাই, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000 টানেন। এই 3900 টাকা লোন ভাই। এটা
3900 টাকা বিক্রি হলো দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আই কত ভাই, কত এসছো? আই কত? 100 কম আছে গো। 2500, 65 একা, 2500, 2600, 2700, 2800, 250, 2900, 29 একা, 2900, 3000, 3000 একা, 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 3000 একা, 3000, 3000 একা, 3000, 3100, 3200, 3300, 3300, 3300, 33, 3400, 3400, 34 একা, 3400, 3400 ডবল, 3400 ডবল, 3400 ডবল আছে, 3400 ডবল, 3400 ডবল আছে, 3400 34, 3400 ডবল, 3400, 3400 ডবল আছে, 3400, 3400 টানেন ভাই, 3300 টাকা নয় ভাই, কত?
বড় বড় চিংড়ি বিক্রি হবে। এই যে দেখেন গুপ্তধন আসছে দর্শক, 3300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 ডাবল, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400 ব্যাপারটা জানলো টাকা, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, এই 2500।
2500 টাকা দর্শক
আয় কত? আয় পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 5 ডাবল, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 ডাবল, পাকা 600, পাকা 650, পাকা 700, 650 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 পিছাই। এই 700।
বিক্রি হয়ে গেল দর্শক।
এখন তোরা কিরকম না? পাকা 1000, পাকা 1000, পাকা 1100, উঠেও না এটা দুইটা।
11 কিনি নাই, কিছুই নাই, মাথা নষ্ট।
পাকা 1100, পাকা 1200, পাকা 1400, পাকা 14 15, পাকা 15 ডবল, পাকা 1600, পাকা 1600 বাইশ দেড়শো, পাকা 1600, পাকা 1600 তোরা কিরকম না?
1400, 1600,
পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17 দেই আর 1700।
1700।
1700 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর এটা মধ্যে ডাইলে আমাকে হ্যাঁ, এর মধ্যে বাদ দিব আবার। আর কত গান?
ধরো 1200,
কত? পাকা 1200, 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1600, পাকা 1800, পাকা 1900, পাকা 1900, 2000, পাকা 2100, পাকা 2200, পাকা 2300, পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2300 টাকা নিন, পাকা 2300, পাকা 2300, পাকা 2300 ডবল, পাকা 2300, পাকা 2300, পাকা 2350, পাকা 2400, পাকা 2400, পাকা 2400,
1500, 18, 2000, 2200, 1600।
2400 টাকা দর্শক।
পাকা 2500, ধন সরান, 2500।
2500 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আর কত গান?
আর খোরাক রাখো না কত পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা,
500।
আর দুইটা দিবে।
পাকা 1100, পাকা 1300, পাকা
দর্শক নিয়ে যাওয়া হচ্ছে মাছ, বিক্রি হবে একটু পরেই।
পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14 সরান। আর 1400। আর কতক্ষণ? কত কত? পাকা 15 16, পাকা 17, পাকা 18, পাকা 2000, পাকা 2100, পাকা 2200, পাকা 2300, পাকা 2300 টাকা, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, 2500, পাকা 2500, খোরাকি রাখুন না, 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, 250, পাকা 250, পাকা 250, পাকা 250, 3000 পাকা ডাক দিন না। আর 3000 লাগান।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 950, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, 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 পাকা 1100 সরান।
50, 900 দেন, 900, 900। 50 দেন, 50।
আর কাছে 1100 নেই।
1100 টাকা বিক্রি হলো দর্শক।
কোন কতক্ষণ? কাইকলা ম্যাংলা যা আছে দিয়ে দিচ্ছি।
1200, 1200 কাকা।
পাকা 15, পাকা 15, পাকা 15 ইচ্ছা কতটি? পাকা 15 16, পাকা 16 17, পাকা 17 18, পাকা 18 3 জন, 2000 পাকা ভেজাল শেষ করে দিন।
2000 টাকা।
3700, 3700, আকাল 38 কিরা, আকাল 38, 3800, আকাল 3900, আকাল 38 লন, 37 লাগেন, 36 হবে না, 37, তাহলে 38 দিবেন। সরা সরা আয়কন আয় কত?
300 টাকা দর্শক বিক্রি হলো।
আগে 3000 3200, আগে 35 3600, আগে 36 3700, আগে
3600।
হ্যাঁ, আগে 38 3800, আগে 4000, আগে 4000 4000 4000 4000, আগে 42 কিরা, আগে 4200 4200, আগে 4400, আগে 4200 4200, আগে 4400, আগে 4200 লন, সমান 4000 লয়েন। সরান
সামনে কি করছো পারে তো?
আইকন আগে 3000 3000 3000 3200, আগে 35 3600, আগে 4000, আগে 4000 4000 4000, আগে 4100, আগে 4000 4000 4000, আগে 42 কিরা, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4000 4000 ল। হয় 200 কম 4000, ছোট মাছ তুলবো।
200 কম 4000 টাকা দর্শক।
সর কাস্টমার থেকে আমি কাস্টমারের বাপ। হয় 200 কম 4000, 200 কম 4000 দেন
200 কম 4000 মানে 3800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
নগদ সব।
আগে 1500, 1500, 1500, 1600, আগে 1500, 1500, 1600, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1700, 1700, 1700, আগে 18 গেরা, আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1700, 16 লয়েন, এই যে 16, দেখা দেন 16 ধরেন।
এই যে হচ্ছে শোল মাছ দেওয়া হচ্ছে 1600 টাকা দর্শক বিক্রি হলো মাছ,
আর 1500, 1200, 1200, 1200, 1200, 12 1200, 1200, 1200, 1200, 1200, হ্যাঁ হাসাই 1200, যদি না আরো তোর খবর আছে 1200, 1300, 13 টাকা, 1300, 14 বিরা, 14, 1400, 14, 1400, 14, 1400, 14, 1400, 15 গিরা, 14, 1400, 14, 1400, 14, 1400, 14, 1400, 14, 15 গিরা তুই না, 14 মিলে, 1400, তাই না, 14, 15, 14, 14, 15 গিরা, 14, 14, 14, 1400, 15 গিরা, 14, 14, 15, 15, 15, 1500, 1500, 15 লাগাই।
1400 টাকা দর্শক, 1400 টাকা দর্শক,
ভাই কত কয়? 600 দে। ভাই 1200, 1000, পাকা 1000, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট 50, পাকা 900 গিরা, পাকা আষ্ট 50, পাকা আষ্ট 50, পাকা 900 গিরা, বোদা মাছ খরচটা, পাকা আষ্ট 50, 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 পাকা 900, পাকা 900 ডবল, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 দৌড় দেখেন 900 টাকা।
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার নান্দল মাছ বিক্রি হবে এখন
পাকা আষ্ট, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, সমস্যা নাই, পাকা 650, পাকা 700 কিনা, পাকা 700, পাকা 700, পাকা 750, 700, তাহলে 700 টাকা দেন, আর হল্লা 700 দেন।
700 টাকায় বিক্রি হয়ে গেল,
পাই কত? 1000 কিনা, 1000 600 রেখাম, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 750 গ্রাম, পাকা 700, 700 রেখা, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, নিয়ে যাবো না, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850 হরাই আপনি না।
850 টাকা,
850 কইছি।
আয় কত? আয় কত? আয় কত? পাকা 300। আয় কামিষ্ট ভাই ক। আয় 2000 কিনা? 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 24 কিনা?
2300,
2300, 24, 24, 25 কিনা? 24-এ ডবল, 25-এ 25, 26-এ 26, ডবল, 27-এ 27, 27-এ 27, 27, 27, 28, 250, 250, আরেক কাপ, 250, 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 2900, 3000-এ, 3000, 3000-এ, 31-এ, 31, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400।
3300 টাকা উঠে গেছে দর্শক,
আহেন আয় আহেন আয়, 100 কম দেন, 3300 দেন, 100 কম দেন।
3300 টাকা।
হ্যাঁ আয় কত?
আসেন এই দিকে দেখি,
কত গান? আর কত গান? কত গান? আরে এক লাইভে 1000, 1100, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500 ডবল, 1500 টাকা, 1500, 1500 টাকা ডবল, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, দেন 1500 দেন।
1300 টাকা দর্শক। বর্ধমান তাহলে লয়ে যাবেন।
কাহিনী কার কিরে?
ওই জায়গায় আমার ওই যে কলা কবার একজন জেলার কাছে দিছিলাম,
পাকা 600, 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 পাকা 650, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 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 1000, 1000, পাকা 1000 টাকা দেন দেখি, ওই কোনো ভদ্রলোক দেননি।
এক জায়গায়, হ্যাঁ দোকান যে কলা কবার না, আমার দোকান এক জায়গায়, এক মার্কেটে, এক মালিকেরই।
পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, 1000 দেন, 950 দেন।
শুরু করলেন না এটা নিয়ে, এই 50 টাকার লিগে।
950।
পুরান এটা দাগ।
গতকাল 1500, 1600, খোরাকি মাছ 1600, 1700, 1800, 1900, 1900, 2000, 2000 টাকা খোরাকি, 2000, 2000 টাকা, 2000, 50 ঘুরাই দে, এই 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা। দেখি কে করে বাস আইছে খোরাকি, 2000, 2000 টাকা, 2000। কি 1.5 কেজি মাছ হইব? আমার দৌড়ের গালি না আছে তোমাকে। 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, ধর 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা।
2100 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আর বিশাল খুব।